বাড়িতে এলো নতুন জিনিস। মধ্যবিত্ত পরিবারে স্বাদ আছে কিন্তু সাধ্য নেই। অনেক দিন পর আমার ছোট্ট সংসারে নতুনত্বের ছোঁয়া পেল। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখান থেকে স্টার্ট করলাম। তো hello everyone, good morning, welcome back to my channel. আমি সবিতা, প্রতিদিনের নেই আজকে আবার একটা নতুন দিনের নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা রাখছি আজকের ভিডিওটা বেশ ভালো লাগবে। তো সকালে সমস্ত আশিবাসি কাজ সেরে নিয়েছি, এই এখন জামা কাপড়গুলো কেচে মেলে নিচ্ছি। তারপরে এই যে চলে এসেছি বাগানে ফুল তুলবো। তো ফুল টুল তুলে ঠাকুরের বাসন ধোয়া হয়ে গেছে, এবার চান করে পুজোটা দিয়ে নেব। তো আজকে অনেকগুলো কিন্তু জবা ফুল পেলাম, তো দেখতে পাচ্ছ কতগুলো। তারপরে একটা আজকে লাল জবাও পেয়েছি। তো আজকের বার হচ্ছে শুক্রবার। তো আজকে আমার সংসারে অনেক দিনের পরে নতুনত্বের ছোঁয়া পেল। তো আমাদের মতো যে মধ্যবিত্ত পরিবারে স্বাদ আছে কিন্তু সাধ্য নেই, জানো তো। সব কিছুরা হিসেব করে বুদ্ধি খাটিয়ে তারপরে সংসারের জন্য কিছু জিনিস কেনাকাটা করতে হয়। তো চলো ফুলগুলো তুলে নিয়েছি, তারপরে আমি রান্না বান্না করব। তো চলে এসেছি, তো পুজো টুজো দিয়ে দিয়েছি। আর এই যে আগের দিনের ডিম নিয়ে এসেছিলাম, সেই ডিমগুলো কিন্তু আমার ভরাও হয়নি। এই যে ডিমগুলো আজকে যেহেতু এগ বিরিয়ানি করব সেই জন্য নিয়ে নিয়েছি তিনটে, আর আলু কেটে নিয়েছি, ওগুলোকে সেদ্ধ করতে দেবো। আর এই যে ডিমগুলো দেখছো আমি ঝুড়ির মধ্যে নিয়ে নিচ্ছি। তো এই ডিমগুলোকে ধুয়ে তারপরে ওই যে ডিম রাখার এটা আছে কৌটোটা, তো ডিম রাখার কৌটোটার মধ্যে রেখে দিয়ে ফ্রিজে ভরে দেবো। তো এইভাবে করে রাখছি। তো টুকটুক করে সংসারের কাজগুলো সেরে নেই। আর আমি টোটোওয়ালাকে বলে রেখেছি, তো সে আসবে বলেছে 11:30। তো তার মধ্যে কিন্তু আমার সংসারের সমস্ত কাজগুলো করে নেবো, রান্না বান্না সব কিছু, তারপরে যাবো আর কি। তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করবো ভালো লাগবে যে কী জিনিসটা নিয়ে আসলাম আর আমার সংসারে কিসের নতুনত্বের ছোঁয়া পেলো, সেগুলো তোমাদের সাথেই শেয়ার করব। তো অনেক দিন পরে একটা ইচ্ছে পূরণ হলো। তো এইদিকে দেখো মেয়ে এখন টিফিনটা বানাচ্ছে। তো আমি ওকে ব্রেড ছিল, তো ব্রেডটাকে ভেজে দিয়েছি বাটার দিয়ে, আর ও এখন পেঁয়াজ কুচি আর ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা দিয়ে ওই যে একটুখানি ঘুগনি ছিল, সেই ঘুগনিটা গরম করে নিয়েছি, সেটাই এখন রেডি করে নিচ্ছি আর কি। তো ঘুগনি দিয়ে আর ব্রেডটা খাবো। তো ওই জন্য দেখো মাখিয়ে দিতে বললাম, আর দেরি হয়ে যাচ্ছে তো তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে যাবো। আজকে আবার 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবস, অনেক স্কুলে সব জায়গায় শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক দিবসের অনুষ্ঠান হচ্ছে, টিচারদেরকে সম্মান দেওয়া হচ্ছে। আমাদের মেয়ের স্কুলেও হচ্ছিলো, কিন্তু প্রোগ্রামে যাবে না, এমনি বই খাতা না নিয়ে যেতে বলছিলো। তো ওই জন্য বলছে আমি যাবো না, সামনেই তো পরীক্ষা, ঘরে থাকলে একটুখানি পড়াশোনা হবে তাই। তো তারপরে দেখো খাওয়া দাওয়া করে চলে এসেছি। এই দেখো কোথায় এসেছি, নতুন জিনিস, অনেক দিনের পরে আমার যে মনের যে ইচ্ছাটা সেটাই পূরণ হবে। আমার যতটা এক্সাইটেড না, তার চেয়ে আমার মেয়ের দ্বিগুণ এক্সাইটেড, যেই বলেছে চলো চলো, তো ওই জন্যই আসলাম। তো এই যে দেখো এরকম ছোটো দেখে একটা জিনিস নিয়েছি, সেলাই মেশিন। তো ঘরের ওই টুকটাক সেলাই করতে না খুবই অসুবিধা হয়, সেই টেলারে যাও। আর এই মেশিনটা আমি অনেক দিন ধরে বলছি নেবো নেবো, আমার হাজব্যান্ড কিন্তু কিনেই দেয়নি। তো সেই জন্য বলে না কিনে দিলে তাহলে আমি ওই সংসার খরচটাকে কিছু টাকা জমিয়ে, তো সেখান থেকে ভাবলাম যে একটু একটু করে একটা একটা করে জিনিস নিই। আর এই জিনিসটা অনেকটাই কাজের, তাই না? ছোটোখাটো সেলাই করতে গেলে সেই টেলারে যাও, এটা কি ভালো লাগে? আর আমরা যেহেতু সেলাই শিখিনি, তো মোবাইল এখনের যুগ হয়ে গেছে, মোবাইল দেখে দেখে টেলারিংয়ের শেখাও হয়ে যায়। তো যাই হোক ওই নিয়ে শিখিয়ে নেবো। আর দোকানে আমাদেরকে শিখিয়ে দিয়েছে প্রথমে কীভাবে সুতো ভরা সব কিছুই। তো এই যে এখন মেশিনে যে পা দাঁড়িয়ে দিয়ে কীভাবে ঘোরাতে হয় সেটা এখন দেখাচ্ছিলো। তো এইদিকে সোজা এইদিকে উল্টা এরকম, তো ওইটাই আমি করছিলাম আর কি। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যে সকল বন্ধুরা নতুন আজকে আমার পরিবারে আসো, তাদেরকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। স্কিপ না করে পুরোটাই দেখবে। যদি ভিডিওর কোনো অংশ ভালো লাগে তাহলে আমার পরিবারের নতুন বন্ধু হয়ে পাশে থাকবে। আর পুরানো বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট ছাড়া কখনো আমি এভাবে এগিয়ে যেতে পারবো না। তো তাই তোমরা যেমন আমাকে ভালোবাসা দিচ্ছ, এইভাবে ভালোবাসা দাও, যাতে আমরা সবাই এভাবে এগিয়ে যাই। তো দেখতে পাচ্ছ ওইখানে দোকানিটা দেখো ছুঁচ ঢুকানোর ওইটা দেখিয়ে দিচ্ছে। আর আমি সেই সময় একটু ভিডিও করে নিলাম, কেননা আমরা তো ছুঁচ ঢুকানোর এটা তো জানি না কোনখান থেকে কোনখানে ঢোকাতে হবে, কী করতে হবে, সব কিছুটাই কিন্তু ডিটেলসে দেখিয়ে আবার সেলাই করা একবারে সব কিছুই দেখিয়ে দিল। তো আরেকটা বড় বড় সেলাই মেশিন দেখিয়েছিল, সেটা যারা যে কারখানায় কাজ করে তাদের জন্য ঠিক আছে। আমি বললাম আমরা তো সামান্য টুকটাক সেলাই টেলাই করবো, এমনি চুড়িদার বানানো, একটু গোপালদের কোনো ড্রেস বানানো, এইসবের জন্যই নিয়েছি। আর ঘরে সেলাই মেশিন থাকা মানে নিজের হাতের কাজ ছোটো ছোটো ওগুলো নিজের মতো ইচ্ছা মতো করতে পারবে, তো তার জন্যই। তো এদিকে দেখো সব কিছু দেখিয়ে দিল আমাদেরকে। আর আমাদের মতো মধ্যবিত্ত পরিবারে জানো তো একটু বুদ্ধি খাটিয়ে হিসাব করে সংসারটা চালাতে হয়। তো এই যে বুদ্ধি খাটিয়ে হিসাব করে সংসার চালাই বলেই আমি আজকে আমার এই যে এতদিনের একটা ইচ্ছা সেটা পূরণ করতে পারলাম। তো সেই জন্য আমাদের মধ্যবিত্ত পরিবারের স্বাদ আছে, অনেকের স্বাদ থাকে, অনেক স্বপ্ন থাকে, অনেক কিছু জিনিস নেওয়ার, কিন্তু সেই সাধ্য অনুযায়ী আমাদের তো স্বপ্নটা পূরণ করতে হবে। তো সেই জন্যই যেমন পেরেছি সংসারের খরচা থেকে টাকা বাঁচিয়ে সেই জন্য ছোট্ট ছোট্ট একটা এই যে জিনিস নিলাম, সেটা আমার কাজে লাগবে। আর অনেকে পুজোর সময় অনেক পুজোর কেনাকাটা শপিং করছে, কিন্তু আমার পুজোর কেনাকাটার মধ্যে আমার এই জিনিসটাই, তো এটাই আমার আগে খুবই জরুরি ছিল, তো এই জন্য এই জিনিসটা নিয়েছি। আর পুজোর কেনাকাটা যা করার হয়তো করে নিয়েছি অনলাইনে, তো অফলাইনেও হবে না কি সে জানি না, তো যাই হোক পরে তখন দেখা যাবে। তো মেয়ের সামনে আবার পরীক্ষা, সো সেই দিকে আবার চিন্তা টেনশান, তো ওই জন্য আর কেনাকাটা পুজো শপিং করার ওই দিকে আর কোন মানে এখন ওই সবের চিন্তা ভাবনা করছি না, পরে তখন দেখা যাবে। তো দেখো কি সুন্দর করে সেলাই করে দেখিয়ে দিল। আর ফাইনালি নিয়ে চলে এসেছি আমার বাড়িতে, নতুন জিনিস এসেছে আমার বাড়িতে। তো আমার এই ছোটো সংসারে দেখো নতুনত্বের ছোঁয়া পেল, তো খুবই ভালো লাগছে। পুজোর আগে একটা জিনিস নিতে পেরেছি। এদিকে দেখো নিয়ে চলে আসলাম, ছোট্ট দেখে নিয়েছি জানো তো। আর জায়গা যেহেতু আমার ঘরে জায়গা খুবই কম আছে, সেজন্য যেরকম জায়গা অনুপাতে সেরকম ছোট্ট একটা জিনিস নিলাম। দেখে বলবে কেমন হয়েছে জিনিসটা আর কালারটা কেমন হয়েছে, ঠিক আছে। তোমাদের একটা লাইক একটা কমেন্ট আমাকে আরও ভালো লাগে যে আরও নতুন কিছু ভিডিও বানাতে, নতুন কিছু করতে উৎসাহিত করে। আর আমার মেয়ে তো এসেই মেশিনে খালি ও সেলাই সেলাই, ওর কিন্তু স্যার আসবে 3টের সময়, ও তাও কিন্তু ওই সেলাই নিয়ে মেশিন নিয়েই যেন ওর খুবই খাওয়া দাওয়া বন্ধ, তো ওই সেলাই মেশিনে পড়ে আছে যে আমি সেলাই শিখবই শিখবই এরকম করছিল। তো যাই হোক ঘরে নিয়ে চলে আসলাম, কেমন হয়েছে। তো আমি এই যে যেখানে যে মেশিনটা রাখলাম তো সেখানেও জানলাটা আছে, তো জানলাটা খোলা যাবে। তো খোলা গেলে কি বলো তো, জানলা দিয়ে লাইট আলো সব কিছু দেখা যাবে। যেহেতু আমার এমনি চোখের সমস্যা আছে, তো সূচ ঢুকোতে ওইটা খুবই অসুবিধা হয়। তো যাই হোক সেই জন্য চশমা পরেও কিন্তু ঠিক মতো সূচ ঢোকাতে পারি না, এতটাই মানে চোখের প্রবলেম। তো যাই হোক এই যে একটুখানি দেখিয়ে দিয়েছে, সেটাই আমি একবার করে ট্রায়াল দিচ্ছি আর কি। এই যে দেখো একটু একটু করে করছি আর কি, একটা ছোটো একটা কাপড়ের টুকরো নিয়েছি আর করছি, দেখে কেমন হচ্ছে। মানে এই জিনিসগুলো আস্তে আস্তে শিখে নেবো, একদিন দুদিন যদি প্র্যাকটিস করি শেখা হয়ে যাবে, তাই না? আর তারপরে এই যে খাওয়া দাওয়া তো ভুলেই গিয়েছিলাম, অনেকটা বেলা হয়ে গেছে, 2টো মতো বেজেছে। আর এই যে বিরিয়ানি করেছিলাম ওই খুশিতে আনবো বলে জিনিসটা, আর আমার ঘরেতে নতুন নতুন জিনিস আসলো তার খুশির জন্য আজকে এক বিরিয়ানি হয়েছে। তারপরে আবার একটা খুশি, মানে আজকে শিক্ষক দিবস 5ই সেপ্টেম্বর, সেই খুশি সব খুশি মিলিয়ে আজকের এই যে আমাদের লাঞ্চে হয়েছে এক বিরিয়ানি। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো আমরা এখন খাওয়া দাওয়া করে নিই। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই মূল্যবান কমেন্টের মধ্যে জানাবে। তো তখনের জন্য তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। দেখা হচ্ছে আবার একটা সুন্দর নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।